হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই শীতের সকালবেলা সবাই হয়তো গরম জলই খাচ্ছ, আমিও গরম জল বসিয়েছি, গরম জল খাবো বলে।
প্রত্যেক দিন
সকালবেলা সেম ব্রেকফাস্ট থাকে, ব্রেড কফি या ব্রেড চা। সত্যি আর ভালো লাগছে না। তোমার তোমরা সবাই একটু আমাকে বলবে সকালবেলা একটু হেভি ব্রেকফাস্ট কী খেলে ভালো হয়। তো আজকে প্রত্যেক দিনের মতোই আজকে আমি ব্রেকফাস্টে বানিয়েছিলাম ব্রেড আর চা বানিয়েছি। আজকে কফিটা মানে বাদ দিয়েছি, কফি এত বেশি খাওয়া ভালো না। তারপর আমরা চলে গেছিলাম একটু খাবার দেবো বলে। আর এখানে বাইরে যা হাওয়া বইছে কি বলবো, এত ঠান্ডা লাগছিল সত্যি। আর এখন এই সকাল ছটার মতো বাজে। আর লিফটে আমরা চলে গেছিলাম নিচে। বাইরে যখন এসেছি মানে তাও আমরা উপরে ছিলাম একটু হাওয়া, বাইরে যখন এসেছিলাম মানে এত হাওয়া বইছিল।
বাইরে কি ঠান্ডা।
তার মধ্যেই কাকুটা মানে আঙ্কেলটা গাড়ি ধুচ্ছিল, মানে এত ঠান্ডার মধ্যেও ওরা কাজ করছে। সত্যি ওরা যদি কাজ না করতো না তাহলে কী যে হতো। এত ঠান্ডার মধ্যে ওরা কাজ করছে কিসের জন্য? একমাত্র পরিবারের জন্য। সবাই সত্যি পরিবারের জন্য ভীষণ কষ্ট করে। তারপরে সামনেই আমাদের গেটের সামনে ইনি বসে থাকেন, তো এনাকে একটু খাবার দিয়ে আমরা আবার চলে এসেছিলাম ঘরে।
কিচ্ছু হবে না।
দেখতেই পাচ্ছি আমি লাইটটা অন করেছি বলে ওর চোখগুলো কেমন কেমন লাগছিল। তারপর ওকে টাটা জানিয়ে আমরা চলে এসেছিলাম, মানে ওকে খাবার দিয়ে। এই হচ্ছে আমাদের ঘরের সামনেটাই। আর রাস্তাতে কাজ চলছে আর এত হাওয়া বইছিল। তো এটাই ছিল ছোট্ট একটা মিনি ব্লগ। টাটা।